গতকাল শুক্রবার পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বরিশাল চার মেহেন্দিগঞ্জের বিভিন্ন এলাকায় পরিদর্শন ও কর্মসূচিতে অংশ নেন মানবতার ফেরিওয়ালা, ঢাকা জজকোর্টের পিপি, সমাজকর্মী ও বিএনপি নেতা অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। প্রতি শুক্রবারের মতো এবারও তিনি ঢাকা থেকে নিজ জন্মভূমির উদ্দেশ্যে ছুটে যান। দিনব্যাপী কর্মসূচি হিসেবে সকাল নয়টায় প্রাইমারি স্কুল প্রধান শিক্ষক মাস্টার সিরাজ স্যারের মমতাময়ী মায়ের নামাজে জানাজায় অংশগ্রহণ করেন ও সেখানে দোয়া ও মোনাজাতে অংশ নেন। এরপর সকাল দশটায় মেহেন্দিগঞ্জ সদর ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন দুর্গম এলাকা বাহাদুরপুর চর মাদ্রাসা মসজিদে রাস্তা পরিদর্শন, মতবিনিময় ও দোয়া মোনাজাতে অংশ নেন। দুপুরে তবরক গ্রহণের পরে বিকেল নয়টায় উত্তরচর চরেকিরিয়া ইউনিয়নের নদীর পাড়ে উত্তরচর মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত খতমে ইউনিস ও দোয়া মাহফিলে অংশ নেন এবং নদী ভাঙ্গন রোধে স্থানীয় জনগণের সঙ্গে মানববন্ধনে অংশ নেন।
যে বরাদ্দ আসতেছে, আল্লাহ রহম করুক, আমি চাচ্ছি যাতে ইমার্জেন্সিতে আপনাদের মাদ্রাসাটার।
এরপর মাগরিবের নামাজ আদায় করেন চরহগলা গ্রামের আফসার হোসেন আলম সাহেবের বাড়ির মসজিদে। নামাজ শেষে বিএনপির প্রয়াত নেতা মরহুম আফসার হোসেন আলম ভাইয়ের কবর জিয়ারত ও দোয়ায় অংশগ্রহণ করেন। রাত আটটায় দরিচর খেজুরিয়া খেয়াঘাট জামে মসজিদ পরিদর্শন, মতবিনিময় শেষে রাত নয়টায় ট্রলার যোগে নদীর পশ্চিম পার দারিচর খেজুরিয়া নুরানি মাদ্রাসায় পৌঁছান ও ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে সেখানে বক্তব্য প্রদান করেন। পরে রাতেই তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। এ সময় স্থানীয় মানবিক নেতৃবৃন্দ ও বিএনপির সহযোগী সংগঠনের নেতারা তার সঙ্গে ছিলেন। প্রতি শুক্রবারের মতোই এই শুক্রবারেও তিনি বসে থাকেননি। প্রতিনিয়ত জন্মভূমিকে ভালোবেসে মানুষের সুখ দুঃখকে ভাগিদার হিসেবে জন্মভূমির উদ্দেশ্যে ছুটে যান, যা তাকে আলাদা একটা পরিচিত এনে দিয়েছে বরিশাল মেহেন্দিগঞ্জের বুকে। দর্শক, এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না। আজকের মতো আমি tashin tv page থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।
আমরা এখানে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে এবং আমরা সবাই অবগত আছি যে আমাদের মেঘনা, রাক্ষসী মেঘনার ভাঙন থেকে রক্ষা করার জন্য।
তবে আপনাদের দোয়া চাই, আল্লাহর রহমত কামনা করতেছি। আমি ম্যাক্সিমাম সবাই যেই ফোনটা বলে আল্লাহর রহমত কামনা করেন, আল্লাহ যেন আমাদের বরাদ্দ বরাদ্দ পাশ করে দেন, আল্লাহর রহমত চাই। বড়টা হইলে পরবর্তীতে আবার ওগুলো ভাগের জন্য আবেদন করা যাবে, কিন্তু ওইটা যদি ফেল হয়ে যায়।
আছে বেটা ওদের না মাছ ছাড়ে না।
নদী খাল খনন করছে।
কামে
মানুষ কমে গ্রামে।
ফালাইছে যে যেই নৌকা নিয়ে জাল ফালাইছে, এত মাছ উঠছে, ওই মাছ নৌকায় ই করতে পারে না। পরে যেমন কি ঘটনা, কি এই ব্যক্তি কে, এই পথিক কে এরকম কথা বললো যে আল্লাহর কাছে সোপর্দ করে বললো অমুক জায়গা দিয়ে জাল ফালাইও। এইটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত, আল্লাহ দেয়। নদীতে আপনি দেখেন না কি আছে এখানে, আল্লাহর নাম লইয়া স্মরণ করিয়া নামাজ নামাজ পড়িয়া আল্লাহর নাম স্মরণ করিয়া ফালাইবেন।